আমি পৌঁছে গেছি কাপা মোড়, আর এইখান থেকে আমি যাব বাঁদিকে। কাপা মোড় থেকে আমি বাঁদিকের রাস্তায় ঢুকে গেলাম। এই রাস্তাটা একদম সোজা পৌঁছে যাবে কাঁচরাপাড়া স্টেশন। আমি প্রথম তোমাদের দেখাবো কাঁচরাপাড়া স্টেশনের কাছেই একটা খুব সুন্দর পূজা মণ্ডপ। চলো যাওয়া যাক। বন্ধুরা, আমি পৌঁছে গেছি কাঁচরাপাড়ার প্রথম পুজো প্যান্ডেল। এটা একদম কাঁচরাপাড়া স্টেশনের পাশেই। কাঁচরাপাড়া স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই প্যান্ডেলের কাজ চলছে, প্যান্ডেলে ঢোকার রাস্তারও কাজ চলছে, রাস্তা বন্ধ, সেই জন্য প্যান্ডেলের কাছে যেতে পারছি না। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব, দেখে নাও। তো তোমাদেরকে প্রথমেই দেখালাম কাঁচরাপাড়া স্টেশনের পাশে একটা পূজা মণ্ডপ নৌকার আদলে তৈরি করছে, তো ওটাকে দূর থেকেই দেখাতে হলো। এবার আমি কাঁচরাপাড়া স্টেশনের এই রাস্তা ধরে সোজা এগিয়ে যাচ্ছি বাগমোড়ের দিকে। আর যেতে যেতে রাস্তার দুপাশে আরও কয়েকটা প্যান্ডেল হয়, সেগুলো আমি তোমাদের দেখাবো। আর ভেতরে তো অনেক ছোটো ছোটো পুজোই হয়, সেগুলোতে আর এখন যাচ্ছি না। সেগুলো যখন কাঁচরাপাড়া কল্যাণীর প্যান্ডেল হপিংয়ে বেরোবো পুজোর সময়, তখন তোমাদেরকে দেখাবো। বাগমোড়ের দিকে যেতে যেতে আমরা পৌঁছে গেছি আরও একটা প্যান্ডেলের সামনে। অলমোস্ট প্যান্ডেলটা কমপ্লিট। তো এই যে দেখো একবার, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো এটা অ্যাকচুয়াল কিন্তু প্যান্ডেল না, এটা হচ্ছে গেট। আর ভেতরে কিছুটা যেয়ে একটা দুর্গা মঞ্চ আছে, সেইখানেই পুজোটা হয়। তো গেটটাই দেখো এত সুন্দর করেছে, ভেতরে আর কোনো প্যান্ডেল নেই, জাস্ট এইটাই।
আমি পৌঁছে গেছি বাগমোড়ে। আর এই যে আমার ডান দিকে আরও একটা পূজা মণ্ডপ, বাইরে থেকে বোঝা যাচ্ছে না যে ভেতরে কি হচ্ছে, কোনো একটা থিম হচ্ছে। তো দেখি কোনো ফ্লেক্স লাগানো থাকলে কি থিম হচ্ছে সেটা দেখার চেষ্টা করব। তো যাই হোক, এখন বোঝা যাচ্ছে না, তোমরা এসে দেখে নিও পুজোর সময়। এখন আমরা এখান থেকে চলে যাব ডান দিকে। এই যে বাগমোড় থেকে আমরা এখন চলে যাচ্ছি ডান দিকে। আর এই রাস্তা ধরে 500 মিটার মতো এগালেই বাহাতে পড়বে রথতলার পূজা মণ্ডপ। সেখানে খুব সুন্দর পূজা প্যান্ডেল হয়। তো যাই সেখানে দেখি এবার কি থিম করেছে। তো আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়া রথতলার পূজা মণ্ডপে। তো এই যে পূজা মণ্ডপ দেখে নাও, এখানে হয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। কাঁচরাপাড়া রথতলার যে পূজা মণ্ডপ সেটা দেখে বেরোলাম। তো তোমরা তো দেখলেই এখানে করেছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। এইখান থেকে আমরা সোজা চলে যাব কল্যাণীর ITI মোড়। মানে কল্যাণী বলতেই যে প্যান্ডেলটাকে সবাই তোমরা জানো যে ITI মোড়ের প্যান্ডেল। তবে ITI মোড় ছাড়াও যে আরও ভালো ভালো প্যান্ডেল হয় সেগুলো তোমাদের দেখালাম। প্রথমে কাঁচরাপাড়া স্টেশনের পাশে, তারপরে আসার পথে আরও একটা দেখালাম। আর রাস্তার দুধারে তো অসংখ্য প্যান্ডেল আছে ছোটো ছোটো, আর এটাও খুব সুন্দর করেছে কাঁচরাপাড়া রথতলায়। তো কল্যাণী ITI মোড়ের দিকে যেতে যেতে তোমাদের কাঁচরাপাড়া আর কল্যাণীর প্যান্ডেল দেখার রুটটা একটু বলে দিই। তোমরা প্রথমেই নামতে পারো কাঁচরাপাড়া স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের পাশেই যে পুজোটা, সেই পুজোটা দেখে সোজা বাগমোড়ের দিকে হাঁটতে থাকবে। রাস্তার দুপাশে অনেকগুলোই পূজা মণ্ডপ দেখতে পারবে। সেইখান থেকে চলে আসবে কাঁচরাপাড়া রথতলা। রথতলার এই প্যান্ডেলটা দেখে সেখান থেকে একটা টোটো ধরে সোজা পৌঁছে যাবে কল্যাণী ITI মোড়। তারপরে কল্যাণীতে ITI মোড় ছাড়া আরও বেশ কয়েকটা পুজো হয়, সেগুলো তোমরা ঘুরে ঘুরে দেখে নিতে পারো। তো চলো এখন যাই ITI মোড়। এই মোড়ের প্যান্ডেল তোমরা এখনও দেখতে পারছো কিনা জানি না, তো কাছে যাই, কাছে গিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো এখানে বাইকটা কোথাও রাখবো, রেখে তারপরে প্যান্ডেলের কাছে যাবো। তো আমরা এখন চলে এসেছি Kalyani ITI মোড়ের লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের সামনে। আর আমার সঙ্গে রয়েছে এই যে অমিতদা। তো প্রচণ্ড ভিড়, মানে এখন মহালয়ার দুদিন আগে আমরা ভিডিওটা করছি। তো জাস্ট মানে কি বলবো, ভিড়টা আমি দেখাচ্ছি, তার আগে একটু সামনে যাই, গিয়ে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, তারপরে ভিড়টা দেখাচ্ছি।
তো পুজোর এখনও 9-10 দিন বাকি, তার আগে ভিড়টা দেখো। কল্যাণী ITI মোড়ের পূজা মণ্ডপের সামনে ভিড়টা একটু শুধু দেখো। অলরেডি রাস্তা 1 কিলোমিটার আগে থেকে দুদিক দিয়ে ব্লক করে দিয়েছে, দেখো। আমরা কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপ দেখে বেরোলাম, মানে কল্যাণীর সবচেয়ে বিখ্যাত পূজা মণ্ডপ। কল্যাণীর দুর্গাপুজো বলতে এই প্যান্ডেলটাকেই সবাই বোঝে। তবে এই প্যান্ডেল ছাড়া কল্যাণীতে আরও দু একটা প্যান্ডেল হয়, দু একটা বলা ভুল, আরও বেশিই হয়। যেমন সেন্ট্রাল পার্ক আর হচ্ছে লুমিনাস ক্লাবের পেছন দিকটায় হয়, বোট পার্কে একটা সুন্দর পুজো হয়। কিন্তু এতটাই ভিড় হয়ে গেছে আজকে পুজোর 8-9 দিন আগে যে রাস্তা সব বন্ধ, হেঁটে হেঁটে যেতে হবে। তো হেঁটে হেঁটে যেতে চাইছি না, ওই জন্যে বেরিয়ে গেলাম। তো তোমাদেরকে বলে দিলাম কল্যাণী আসলে সেন্ট্রাল পার্ক, বোট পার্ক এইসব পুজোগুলো দেখবে, আর কাঁচরাপাড়া পুজো তো দেখালামই। তো আমরা পুজোর আগে পুজো পরিক্রমা করে এই কল্যাণী থেকে বেরোলাম, এখন বাড়ির দিকে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।